ট্রাক্টরের দড়িতে গলা পেঁচিয়ে জমি ব্যবসায়ীর মৃত্যু। মালদার মানিকচকে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক জমি ব্যবসায়ী। জানা গেছে, মানিকচক থেকে বাজার করে ফেরার পথে ট্রাক্টরের দড়িতে গলা পেঁচিয়ে গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম ফজলুল হক, বয়স 50। তার বাড়ি মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের এলাহিটলা গ্রামে। পরিবারের দাবি, বুধবার সকালে তিনি সঙ্গী মীর সেন্টু আলীর সাথে বাইকে করে বাজার করে বাড়ি ফিরছিলেন। পথে এনায়েতপুর পঁচিশা এলাকায় রাস্তার ওপরে একটি ট্রাক্টরে গাছের গুঁড়ি তোলা হচ্ছিল। সেই সময় রাস্তা পেরোনোর জন্য দড়ি দিয়ে বাঁধা ছিল। বাইক চালাচ্ছিলেন মীর সেন্টু আলী। তিনি মাথা নিচু করে পার হলেও পেছনে বসে থাকা ফজলুল হক পার হতে পারেননি। দড়িটি তার গলায় পেঁচিয়ে যায়। এর ফলে তিনি মোটরসাইকেল থেকে ছিটকে রাজ্য সড়কে পড়ে যান এবং মাথায় গুরুতর আঘাত পান। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার জন্য ট্রাক্টর চালককে দায়ী করে ফজলুল হকের পরিবার। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। দুর্ঘটনার পর থেকেই ট্রাক্টর চালক পলাতক। পুলিশ ট্রাক্টরের ইঞ্জিনটি আটক করেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে মৃত ফজলুল হকের দেহ পোস্টমর্টমের জন্য মালদা মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর আজ সন্ধ্যায় তার দেহ ফিরবে বলে জানিয়েছে মৃত ফজলুল হকের আত্মীয় সহিরুল আলী। মৃত ফজলুল হকের পরিবারে এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মানিকচকের এলাহিটোলা থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV।
গেল।
ওদিকে মুখ সামনে মুখ
আমার মামা আর আমার সনবাপ একসঙ্গে আসলে, দুটো সামনে ছিল। এবার টচেন গাড়ি রোডের এই পার থেকে এই পার করছিল, ওখানে কি জন্য লোক দাঁড় করে গাড়ি থামানো হলো না, বেঅন্যায়ভাবে গাড়ি টানলো। আমার মামা যে এত বড় ক্ষতিগ্রস্ত হয়ে মারা গেল, তার জবাবটা আমরা চাই।
কোন জায়গাতে হয়েছে এটা?
25-তে।
কি করছিল গাড়ি নিয়ে ওরা?
ওরা ইঞ্জিল ট্রলিতে মাল লোড করছিল আর ইঞ্জিলে মাল টানছিল, রোডের এপার ওপার করছিল। আর সেই সময় গাড়ি কন্ট্রোল করতে না পেরে আমার যেটা আমার মামার সামনে ছিল সে মাথা নিচু করেছে, আর আমার মামার গলায় লেগে ওখানে জায়গাতে পড়ে স্পট হয়েছে। হ্যাঁ, টচেন দিয়ে।
দড়ি দড়ি বানাচ্ছিল।
দড়িতে গলায় লেগেছে কি?
হ্যাঁ, এগুলা যে অন্যায়ভাবে যে কাজ হচ্ছে তার আমরা ন্যায্য বিচার চাই এবং কঠোর ওই ইঞ্জিল মালিকের শাস্তি চাই।
মালিকের নাম জানতে পেরেছে?
না, ওটা জানতে পারিনি আমরা, তো আমার মামাকে নিয়েই ব্যস্ত, তো আমরা ওদিকে আর জানতে পারিনি।
কি নাম যে মারা গেছে?
ফজলুল হক।
বয়স কত?
বয়স 50 প্লাস।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে একটা ছেলে আছে, তিনটা মেয়ে আছে, স্ত্রী আছে।
কোথায় বাড়ি?
বাড়ি গোপালপুর এলাহিটোলা।
এখন বর্তমানে কি চাইছেন আপনারা?
আমরা যথেষ্টভাবে ওই যে যার জন্য ক্ষয়ক্ষতি হয়েছে আমরা কঠোর শাস্তি চাই।
অভিযোগ করবেন?
অভিযোগ করব তো অবশ্যই।
ঠিক আছে, আপনার নাম?
একটা মানুষের আমি গোপালপুর এলাহিটোলার মেম্বার, আমার ওয়াইফ রানিং মেম্বার আছে, আমি তার হাজব্যান্ড।
আমার নাম।
বাচ্চা পৌঁছে এসে দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম।
অ্যাক্সিডেন্টকে নিয়ে গেছে মানিকচক হসপিটাল, এটা শুনলাম। রোডের ওই পারে ট্রলি টানছিল, ট্রাক্টর টানছিল, ট্রলিতে মাল উঠাচ্ছিল, এটাই শুনলাম।
হ্যাঁ। আচ্ছা। হুম। কি নাম আপনার?
মোহাম্মদ রাবিউল ইসলাম।
আপনারা সকলে জানেন, আজ সকাল আনুমানিক 7টার সময় আমার এলাহিটোলা গ্রামের ফজলু হক মানিকচক থেকে মাছ কিনে বাড়ি ফেরার পথে চৌকি মির্দাদপুর অঞ্চলের পঁচিশা গ্রামে জাতীয় রাজ্য সড়কের উপরে ট্র্যাক্টরের টর্চেনে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মারা যান। ওখানে একটি ট্র্যাক্টর রোডের এই পাশ থেকে অপর পাশে কাঠের গুঁড়ি বোঝাই করার জন্য টর্চেন লাগিয়ে টানাটানি করছিল। ওখানে কোনো লোক না রেখে এটা কি করে করতে পারে? তাদের এই ভুলের জন্য আমাদের গ্রামের একটি তাজা চলে গেল। তাই এই ট্র্যাক্টরের মালিক এবং ড্রাইভারের উপযুক্ত শাস্তি চাই এবং এর পরিবারের পক্ষ থেকে উপযুক্ত ক্ষতিপূরণ দাবি করছি প্রশাসনের কাছে। তাছাড়া আরও সরকারি সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো পাইয়ে দেওয়ার জন্য আমি পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে সব রকমভাবে চেষ্টা করব। আমি পরিবারের পাশে আছি এবং থাকব।